বাংলা বলার অপরাধে হরিয়ানার গুরুগ্রামে আটকে রায়দিঘির একই পরিবারের ৮ জন, আতঙ্কে এলাকাবাসী। বাংলা বলা কি অপরাধ? হিন্দিভাষী দেশে বাংলা বললেই কি আটক পড়তে হবে? প্রশ্ন বাংলাভাষী এলাকাবাসীর। এবার দক্ষিণ 24 পরগনা জেলার রায়দিঘি বিধানসভার মথুরাপুর 2 নম্বর ব্লকের কৌতলার তেঁতুলতলা এলাকার রমেশ হালদার ও ভাই সুকান্ত হালদার সংসারে অভাব অনটনের জ্বালায় বৃদ্ধ মা, স্ত্রী, সন্তান, এমনকি রায়দিঘি এলাকার বাসিন্দা বোন, জামাইবাবু সহ ৮ জন সপরিবারে পরিযায়ী শ্রমিকের কাজ করতে যায় হরিয়ানার গুরগ্রাম এলাকায় প্রায় 2 মাস আগে। ইতিমধ্যে তাদের তদন্তের নামে পরিবারের সবাইকে একই ঘরে আটক করে রাখা হয়েছে বলেই অভিযোগ রমেশের আত্মীয় পরিজন এবং এলাকার পঞ্চায়েত সদস্য ও জেলা পরিষদের সদস্যের। এলাকাবাসী, আত্মীয় পরিজন এবং শাসক দলের নেতাদের দাবি, আটকে পড়া ৭ জনের ভোটার কার্ড, আধার কার্ড, এমনকি ছেলেমেয়েদের জন্ম সার্টিফিকেট সমস্ত কিছু রয়েছে। সবকিছু দেখার পরও গুরগাঁওয়ে তদন্তকারী অফিসাররা তাদের কোথাও বার হবার অনুমতি দেয়নি, যার ফলে সেখানে তাদের আটকে পড়তে হয়েছে। এলাকায় ফেরার ইচ্ছে থাকলেও ফিরতে পারছে না। ইতিমধ্যে 4 দিন অতিবাহিত হলেও আদৌ তাদেরকে বাংলায় ফেরত পাঠানো হবে না, সেখানে কাজ করতে দেবে, সেই নিয়ে আতঙ্কে রয়েছে রমেশ হালদারের পরিবার।
ভাষা আমার বাঙালি ভাষা আমাদের, তা আমরা কি আর হিন্দি বাংলা বলতে পারি? আমরা সত্যিকার বাবা ওই অনেক অনেক কিছু বলে, আমরা আপনি তুমি বলতে পারি না, ওই তুমি আমি যা বলি আমরা। আমাদের এই দেশের এইরকম ভাষা, আমরা বাংলাদেশেরও লোক নয়, ওরা এখানকার জন্মস্থান, ওরা এইখানটা ওদের বাপ ঠাকুরদা ওদের পুষো পুষি এখানকার লোক ওরা। ওরা এবার দুঃখে ভিখে যাইলা কাজে গেছে, এখানটা অটো চালাতো, অটোর কোনো ইনকাম নেই, আগে গেছিলো, ফের আবার কাজকর্ম করে ঘরটর করে দেনা টানায় পড়েছে, গিয়ে আবার ফের বল দিন কত কাজ টাজ করে দেনা পাওনা টানা শোধ করি করে আবার আসবে। টাকা পড়েছে, অনেক লোকে নাকি ধরে নিয়ে গেছে, এরকম আমরা খবর পেলাম। আমরা চাইতেছি যে সুবল সবাই ভালো হয়ে ভাবে তাদের ছেড়ে দেওয়া হোক, তারা ঘরে আসুক, কি তারা যেখানে যেরকম কাজকর্ম করতেছে যদি করতে টরতে পারে ও করুক, এইটাই আমরা চাইছি।
ছোটোটার নাম হচ্ছে ওই সুকান্ত হালদার, আর জামাইটার নাম হচ্ছে সরি গণপতি দাস, আর রূপা দাস ওর বউ দাস, আর ওর ছেলে হচ্ছে আনন্দ দাস ওটা, আর আরেকটা হচ্ছে হরিদাসী দাস আমার মামিমা হরিদাসী হালদার, বৌমা হচ্ছে চৈতালি হালদার, বৌমা হচ্ছে চৈতালি হালদার, আর মেয়েটা আছে একটা বাচ্চা মেয়ে আছে ওর, তার নাম শ্রুতি হালদার।
অপর্ণা না চৈতালি। শ্রুতি হালদার।
মোট ৮ জন।
এই খবর জানার পর ইতিমধ্যে স্থানীয় সাংসদ, বিধায়ক সহ স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছে বলে দাবি রমেশের আত্মীয়দের এবং পঞ্চায়েত সদস্যের। তাদের দাবি, হিন্দিভাষী লোক বাংলায় এসে যদি হিন্দি কথা বলে তারা ঘুরে বেড়াতে পারে, বাংলায় কথা বলা মানুষ হিন্দি এলাকায় গিয়ে কেন স্বচ্ছন্দে থাকতে পারছে না?
আপনারা তো দেখছেন যে সারা ভারতবর্ষ জুড়ে বাংলার শ্রমিকরা যারাই মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, হরিয়ানা যেখানেই যাচ্ছে, তাদের বাংলায় কথা বলে বলে তাদের উপর নির্মম অত্যাচার করা হচ্ছে, তাদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তাদের আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কাগজ দেওয়া সত্ত্বেও তাদেরকে বাংলা কথা বলে বলে তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে এখান থেকে ডিটেনশন ক্যাম্পে রেখে সেখান থেকে বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে। সেই রকম আমাদের মথুরাপুর 2 নম্বর ব্লকের কৌতলা অঞ্চলের আমাদের তেঁতুলতলা গ্রামের বয়ারগতি পোস্ট অফিস আমার এলাকার মধ্যে, সেখানে রমেশ হালদার, সুকান্ত হালদার, হরিদাসী হালদার, এরা সব চারজন দুস্থ পরিবারের মানুষজন, তারা হরিয়ানায় কাজ করতে গিয়েছিল। সেখানে তাদের উপরে পুলিশি জুলুম, দিল্লি থেকে পুলিশের টিম এসেছে এবং হরিয়ানার পুলিশ টিম মিলে তাদের উপরে জোর জবরদস্তি করছে। শুধু বাংলা কথা বলে বলে তাদেরকে বলছে তোমরা বাংলাদেশি। হ্যাঁ, আর আমাদের নেত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলছে যে Aadhaar card, voter card, ration card এসব বাংলার দিদি সব ভুয়োভাবে তৈরি করেছে। এটা কোনোদিন ভুয়ো হয় আমাদের জানা ছিল না, কারণ ভোটার কার্ড তৈরি হয় নির্বাচন কমিশন দ্বারা, সেটাই আমরা জানি। সুতরাং এখন তারা খুব খারাপ অবস্থার মধ্যে আছে। আমরা ফোনে যোগাযোগ রেখেছি। আমরা স্থানীয়ভাবে যত টাকা সাহায্য করার আমাদের রায়দিঘি থানা থেকে সহযোগিতার হাত বাড়িয়েছে তাদের দিকে। আমাদের স্থানীয় প্রধান, উপপ্রধান এবং আমাদের ব্লক প্রশাসন, আমরা সবাই মিলে কাগজপত্র রেডি করে পাঠানো হচ্ছে। আমাদের সাংসদ বাপি হালদার, তিনিও চেষ্টা করছেন।
অন্যদিকে বিজেপি মথুরাপুর সাংগঠনিক জেলার সহসভাপতি সুনির্মল দাস বলেন, শাসক দল 2026 বিধানসভা ভোটের আগে ভোট পেতে নতুন নাটক শুরু করেছে। যে ঘটনাগুলো দেখানো হচ্ছে সেগুলো নাটক, সবই শাসক দলের পরিকল্পনা।
পশ্চিমবঙ্গের তৃণমূল পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার ও সেই সরকারের প্রতিনিধিরা বর্তমানে একটি নতুন নাটক শুরু করেছে। এই 15 বছর সময়কালে মানুষকে এত বিপদের মধ্যে ফেলেছে, উন্নয়নের নাম করে এত তোলাবাজি, এত রাহাজানি, এত লুট চালিয়েছে যে এরা আর 2026-এর নির্বাচনের পূর্বে মানুষের সামনে কোনো ইস্যু নিয়ে যেতে পারছে না। তাই এরা নতুন করে মানুষকে বিভ্রান্ত এবং বিচলিত করার জন্য একটা নতুন নাটক শুরু করেছে। সেটা হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলের যারা বাংলায় কথা বলে তাদেরকে নাকি সারা ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে, বিশেষ করে দিল্লি, হরিয়ানা এইসব জায়গায় বাংলা ভাষায় যারা কথা বলে তাদেরকে বেছে বেছে নাকি হেনস্থা করা হচ্ছে। কিন্তু বিষয়টি আদৌ তা নয়। বিষয়টি হচ্ছে, আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশ, সেখানকার অধিকাংশ মানুষ বাংলা ভাষায় কথা বলে।
আবার আমাদের এই পশ্চিমবঙ্গ, এখানকার মানুষও বাংলা ভাষায় কথা বলে। আমাদের দুর্ভাগ্য যে এই সরকারের আমলেই এখানকার বহু মানুষ এবং বহু বেকার যুবককে বাধ্য হয়ে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যেতে হয়েছে। এখন যদি আমরা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের খুঁজে বের করতে হয়, তারাও বাংলা ভাষায় কথা বলে। ফলে তাদেরকে খুঁজে বের করার জন্য সারা ভারতবর্ষ জুড়ে এসআইআর চলছে এবং সেটা আগস্ট মাসে আমাদের পশ্চিমবঙ্গেও শুরু হবে। সেই শুরুর পূর্বে আতঙ্কিত হয়ে এই সরকার মানুষের মধ্যে বিভ্রান্তি এবং মিথ্যাচার করছে, মিথ্যা ভাষণবাজি করছে।